একটা প্রশ্ন করি, আপনি কি ক্লান্ত? ভীষণ ক্লান্ত? এমন ক্লান্ত যে হাসলেও বুকের ভেতর ভার লাগে? তাহলে একটা অনুরোধ, একটাই অনুরোধ, এক মাস এভাবে চলে দেখুন। এই এক মাস সকালে উঠে কারো মেসেজ, কারো ফোন, কারো দাবি, এসবের আগে নিজের বুকের ভেতরের মানুষটার দিকে তাকান। নিজেকে বলুন, আমি আজও টিকে আছি, এটুকুই অনেক। এই এক মাস কারো খারাপ কথার উত্তর দেবেন না, কারণ আপনি জানেন সব লড়াই জিতে নেওয়ার জন্য হয় না, কিছু লড়াই ছেড়ে দেওয়াটাই জয়। যে মানুষ আপনাকে হালকা ভাবে তাকে বোঝানোর চেষ্টা বন্ধ করুন। যে আপনাকে বুঝতে চায় না সে কোনো দিনই বুঝবে না। এই এক মাস নিজের কষ্ট সবার সামনে খুলে ধরবেন না, কারণ সবাই সহানুভূতিশীল না। অনেকে শুধু আপনার ভাঙা অংশটা দেখতে চায়। চুপ থাকুন, নীরব থাকুন। এই নীরবতাই একদিন আপনাকে সবচেয়ে শক্ত মানুষ বানাবে। এই এক মাস রাতে ঘুমানোর আগে নিজেকে দোষ দেবেন না। নিজেকে বলুন, আমি চেষ্টা করছি, আমি হাল ছাড়িনি। ক্লান্ত শরীর নিয়ে কাজ করুন, ভাঙা মন নিয়ে দায়িত্ব নিন, কারণ কেউ আপনার কষ্টের গল্প মনে রাখবে না, মনে রাখবে আপনি শেষ পর্যন্ত দাঁড়াতে পেরেছিলেন কি না। এই এক মাস যাদের জন্য আপনি সব দিয়েছেন কিন্তু সময়ে পাশে পাননি, তাদের আর খুঁজবেন না। নিজেকে বলুন, আমি একাই যথেষ্ট, আমি নিজেই নিজের ভরসা। শুনুন, এই এক মাসে কেউ আপনার প্রশংসা করবে না, কেউ হাততালি দেবে না, কিন্তু এই এক মাসের শেষে আপনি এমন একজন মানুষ হয়ে উঠবেন যাকে আর কেউ সহজে ভাঙতে পারবে না, যাকে আর কেউ অবহেলা করতে পারবে না। তাই বলছি, জীবন বদলাতে অলৌকিক কিছু লাগে না, লাগে শুধু এক মাস নীরব লড়াই। আজ না, কাল না, শুধু এক মাস এভাবে চলে দেখুন। এরপর আপনিই বুঝবেন আপনি আর আগের আপনি নন।